Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা একটা সারাংশ করব, ঠিক আছে? চলো দেরি করব না। সারাংশটাতে দেখো কি বলেছে যে মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহ অনেক সময় অমঙ্গল আনয়ন করে। মাতৃস্নেহ ঠিক আছে, কিন্তু সেটার একটা লিমিটেশন থাকা প্রয়োজন। যে স্নেহের উত্তাপে সন্তানের পরিপুষ্টি, তাহারই আধিক্যে সে অসহায় হইয়া পড়ে। মাতৃ হৃদয়ের মমতার প্রাবল্যে মানুষ আপনকে হারাইয়া আপন শক্তির মর্যাদা বুঝিতে পারে না। মাতৃ হৃদয়ের প্রাবল্য মানে মাতৃস্নেহের শক্তি থেকে নিজের ভেতরের যে একটা শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, সেটা বুঝতে পারে না। মানে অনেক মায়ের ক্ষেত্রে কি দেখা যায়, সন্তানকে কোনো কাজ করতে দেবে না, হ্যাঁ থাক বাবু তুই এটা পারবি না, থাক মা তুমি এটা পারবে না, আমি করে দিচ্ছি। এতে কি হয়, তাদের যে নিজের যে একটা ক্ষমতা রয়েছে, তাদের যে নিজের একটা শক্তি রয়েছে কাজ করার, সেটা কি হচ্ছে, সেটা কিন্তু অনেক সময় দমিত হয়ে যায়। আচ্ছা, নিয়ত মাতৃস্নেহের অন্তরালে অবস্থান করিয়া আত্মশক্তির সম্মান সে পায় না। যেটা বললাম, নিজের যে একটা শক্তি, নিজের ক্ষমতা সে চিনতে পারে না। দুর্বল অসহায় পক্ষী শাবকের মতো চিরদিন স্নেহাতিশয্যে আপনাকে সে একান্ত নির্ভরশীল মনে করে। সে কি হয়, সেই বাচ্চারা কি হয়, ডিপেন্ডেন্ট হয়ে যায় সবকিছুর ওপর, মায়ের প্রতি সে ডিপেন্ডেন্ট হয়ে যায়। নিজের যে কিছু একটা করতে পারবে, নিজের যে কিছু একটা করার ক্ষমতা, সেটা সে চিনতে পারে না। ক্রমে জননীর পরম সম্পদ সন্তান অলস, ভীরু, দুর্বল এবং পরনির্ভরশীল হইয়া মনুষ্যত্ব বিকাশের পথ হইতে দূরে সরিয়া যায়। তাহলে চলো এটা শুরু করব। আচ্ছা, শুরু করার আগে বলে রাখি, তোমাদের এই যে ধরো যে সমস্ত সারমর্মগুলো দেখছো, ঠিক আছে, তারপরে ধরো যে বঙ্গানুবাদগুলো রয়েছে, তারপরে যে সমস্ত প্র্যাকটিস সেট আসছে, এগুলো কিন্তু সমস্তটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের যে ব্যাচ লঞ্চ হয়েছে, ঠিক আছে, সেখানে সারমর্ম, বঙ্গানুবাদ, প্রতিবেদন, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, ইংলিশে পিকেদে সরকারের ট্রান্সলেশন, প্রেসি, দেখতেই পাচ্ছ, এগুলো সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। 599 কোর্স। আর তোমরা যারা আমাদের ইবুক গুলো নিয়েছো, কোনটার ইবুক, 60টা রিপোর্টের ইবুক, 60টা প্রতিবেদনের ইবুক, 150টা হলো প্রেসির ইবুক নিয়েছো, 250টা ট্রান্সলেশনের ইবুক যারা যারা নিয়েছো, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে, তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তো যদি তোমরা মনে করো এই জিনিসগুলোও তোমাদের প্রয়োজন আছে, তোমরা একবার হোয়াটসঅ্যাপ করো বা কল করো, তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে এবং সেই ডিসকাউন্টেড প্রাইস পে করলে কিন্তু তোমরা এই সমস্ত কিছু পেয়ে যাবে, সাথে ইডিয়ামস পেয়ে যাবে, মিসেলেনিয়াস WBCS এর প্রিভিয়াস ইয়ারের সলিউশন পেয়ে যাবে, সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুড রয়েছে। আর যারা নতুন আছো তাদের জন্য 599 কোর্স ফিস রাখা হয়েছে, তার মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। তোমাদের এক্সাম নেওয়া হবে, এক্সামও তোমরা দিতে পারবে। চলো এবার সারাংশটা লিখে ফেলি। শিরোনাম দেব মাতৃস্নেহের প্রাবল্যের অন্তঃসার শূন্যতা।
লেখা শুরু করছি। অতিরিক্ত মাতৃস্নেহ, অতিরিক্ত মাতৃস্নেহ, অনেকদিন পরেই সারাংশটা হচ্ছে, তো আমি চাইবো তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্টে নিজের মতো করে লেখো, যেরকম প্রিভিয়াস গুলোতেও লিখতে, ঠিক আছে? অতিরিক্ত মাতৃস্নেহ সন্তানের আত্মশক্তি ও আত্মনির্ভরতা ক্ষুণ্ণ করে। দাঁড়ি। মাতৃমমতার অতিবৃদ্ধি সন্তানের মনুষ্যত্ব বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাকে কমা দিয়ে তাকে তার শক্তি ও সক্ষমতার মর্যাদা থেকে বঞ্চিত করে। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তোমরা তোমাদের মতো করে লিখো, আমি আমার মতো করে লিখলাম, ঠিক আছে? আর কেমন লাগলো ক্লাসটা প্রত্যেকে জানিও, আর তোমাদের যে ডেসক্রিপটিভের প্র্যাকটিস সেট আসছে সেটা দিও প্রত্যেকে, দিয়ে কত স্কোর করলে সেটাও কিন্তু প্রত্যেকে জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.